ইরাকের পর এবার ইরান। পাকিস্তানে বালোচ জঙ্গি গোষ্ঠী জৈশ আল আদলের দুটি ঘাঁটিকে মিসাইল হামলায় গুঁড়িয়ে দিল ইরান। সেদেশের স্থানীয় সংবাদ মাধ্যম সূত্রে খবর, এই এয়ারস্ট্রাইকে এই দুটি ঘাঁটিই ধ্বংস হয়ে গিয়েছে। পাকিস্তানের বিদেশ মন্ত্রকের তরফে এক বিবৃতিতে জানানো হয়েছে, বালুচি গ্রুপকে নিশানা করেই ইরান এই এয়ারস্ট্রাইক করেছে। দুই শিশু যেমন প্রাণ হারিয়েছে, তেমনই আহত হয়েছে আরও তিন শিশু। বিনা অনুমতিতে ইরানের এই আকাশসীমা লঙ্ঘনের তীব্র প্রতিবাদ করেছে পাকিস্তান। এদিকে ইরানের তরফে জানানো হয়েছে, পাকিস্তানের বালুচিস্তান প্রদেশে জঙ্গি গোষ্ঠী জৈশ আল আদলের দুটি গুরুত্বপূর্ণ ঘাঁটিতে হামলা চালানো হয়েছে। মিসাইল ও ড্রোন হামলায় গুঁড়িয়ে দেওয়া হয়েছে সেগুলো। শুরুতে পাকিস্তানের পক্ষ থেকে ইরানের এই পদক্ষেপ প্রসঙ্গে কোনো প্রতিক্রিয়া না পাওয়া গেলেও পরে পাকিস্তান ইরানকে হুঁশিয়ারি দিয়েছে বলে জানা গিয়েছে। এই হামলার পরিণতি যে ভালো হবে না, ইরানের উদ্দেশ্যে সেই বার্তাও দিয়েছে ইসলামাবাদ। প্রসঙ্গত, সিরিয়া ইরাকের পর পাকিস্তানের বালুচিস্তানে জঙ্গি ঘাঁটিকে লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র হামলা চালায় ইরান। ইরাকের কুর্দিস্তান এবং সিরিয়ায় ইসরায়েলি গুপ্তচর সংস্থা মোসাদের গোপন ডেরায় ক্ষেপণাস্ত্র হামলা চালানোর পরেই পাকিস্তানে ইরান হামলা চালায় বলে জানা যায়। Bureau report, Bengal Hour.